Welcome বন্ধুরা, আমার All Subject Tution চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা হাজির হয়েছি মাধ্যমিকের ইতিহাস সাবজেক্ট নিয়ে। আমরা ইতিহাস সাবজেক্ট নিয়ে যেটা তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে চতুর্থ অধ্যায়ের বড় কোশ্চেন্স, যেটা এইট মার্কসের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। সেই প্রশ্নগুলো আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো। দেখো, ফোর মার্কস এইট মার্কস উভয় ক্ষেত্রেই কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি আজকে তোমার সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করব হচ্ছে উত্তর সহ। তোমরা একটু দেখে নাও, খাতায় যদি পারো খাতায় নোট ডাউন করে নিতে পারো। দেখো, প্রথমেই যে প্রশ্নটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে মহাবিদ্রোহের প্রকৃতি ও চরিত্র বিশ্লেষণ করো। মহাবিদ্রোহের প্রকৃতি ও চরিত্র বিশ্লেষণ করো। এক্ষেত্রে উত্তরটা তোমরা দেখতে পাচ্ছ পয়েন্ট আকারে। প্রথমে সিপাহী বিদ্রোহ আছে, তারপর সামন্ত বিদ্রোহ। আসলে মহাবিদ্রোহ একটা সিপাহী বিদ্রোহ কিনা, সিপাহীদেরকে নিয়ে যুদ্ধটা হয়েছিল, তো সিপাহীরা কিভাবে এর সঙ্গে যুক্ত ছিল সেই পয়েন্টটা সব থেকে প্রথম থাকবে, কারণ মহাবিদ্রোহ মহাবিদ্রোহের অপর নাম কিন্তু সিপাহী বিদ্রোহ। পরীক্ষায় কিন্তু প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, মহাবিদ্রোহ প্রকৃতি ও চরিত্র বিশ্লেষণ না যদি আসে তাহলে আসতে পারে যে সিপাহী বিদ্রোহের প্রকৃতি ও চরিত্র বিশ্লেষণ করো, বা প্রশ্ন এরকম আসতে পারে যে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের যে বিদ্রোহ হয়েছিল সেই বিদ্রোহ সম্পর্কে ব্যাখ্যা করো, আলোচনা করো, বা তার প্রকৃতি বিশ্লেষণ করো, চরিত্র বিশ্লেষণ করো ইত্যাদিভাবে কিন্তু নানানভাবে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্নগুলো আসতে পারে। তো তোমাদের কিন্তু বুঝে সুঝে উত্তরগুলো করতে হবে। তো দেখো, প্রথমে যে পয়েন্টটা করা হয়েছে সেটা হচ্ছে সিপাহী বিদ্রোহ। সিপাহী বিদ্রোহ আমি তোমাদের একটু ছোট করে দাগ দিয়েছি ঠিকই, হ্যাঁ, এটা একদম দুর্বল স্টুডেন্টদের জন্য। তোমরা যারা ভালো স্টুডেন্ট তারা করবে, পুরোটাই মুখস্থ করবে। মাঝখানে তোমরা যদি মনে করো যে মাঝখানের এই লাইনটা ছেড়ে দিই, এই লাইনটা ছেড়ে দিই, কি যেটা মনে হবে সেটা তোমরা ছেড়ে দিতে পারো। আর যারা একে একদম মুখস্থ করতে পারো না তাদের জন্য বলবো তারা তাহলে একটু ছোট করে এইভাবে মুখস্থ করে নিতে পারো। তারপর সামন্ত বিদ্রোহ, সামন্ত শ্রেণীর সামন্ত শ্রেণীর কথা, অর্থাৎ তোমাদের যে জমিদারদের কথা, এখানে সেই জমিদারদের কি মানে ভূমিকা ছিল এই যুদ্ধ। আমি বারবার যুদ্ধ বলে ফেলছি, এখানে আসলে যুদ্ধ কিছু হয়নি, এটা বিদ্রোহ ছিল। তারপর হচ্ছে গণবিদ্রোহ, অর্থাৎ এটা জনগণের হাতে কখন চলে গেছে, এটা পুরো সম্পূর্ণ জনগণের হাতে গিয়ে একদম জন জনবিদ্রোহ হয়ে উঠেছে কখন, গণবিদ্রোহ কখন হয়ে উঠেছে সেই বিষয় সম্পর্কে তোমাদের একটু বলতে হবে। নেক্সট হচ্ছে জাতীয় বিদ্রোহ। দেখো, পয়েন্ট তোমরা কিন্তু খাতায় নোট ডাউন করে নিতে পারো উত্তরটা, ভিডিওটা এইভাবে স্কিপ করে একটু বন্ধ করে তোমরা কিন্তু খাতায় এগুলো উত্তরগুলো নোট ডাউন করে নিতে পারো। তারপর হচ্ছে জাতীয় বিদ্রোহ, জাতীয় বিদ্রোহ উত্তরটা কিন্তু খুব সুন্দর করে দেওয়া রয়েছে, সেই জন্যই বলছি। এ নেক্সট পয়েন্ট হচ্ছে জাতীয় বিদ্রোহ। জাতীয় বিদ্রোহ সম্পর্কে ছোট করে একটু বললেই হবে। নেক্সট হচ্ছে স্বাধীনতা সংগ্রাম। এটা একটা স্বাধীনতা সংগ্রাম বলা যায় কি না? দেখো, আমাদের দেশ তো তারও আগে, অর্থাৎ সেই যে আট সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধের সময় দেশটা একেবারে ইংরেজদের হাতে চলে গিয়েছিল সিরাজউদ্দৌলার পতনের মাধ্যমে, তাই তো? তাহলে একশো বছর পর এই যে আঠারোশো সাতান্ন সাল এলো, এই আঠারোশো সাতান্ন সালে আবার একটা বিদ্রোহ হলো, মহাবিদ্রোহ, যেটাকে সিপাহী বিদ্রোহ বলা হচ্ছে, যেটা যাতে সামন্তরা যুক্ত থাকছে, গণ জনগণরা যুক্ত থাকছে, যেটা জাতীয় সংগ্রামে পরিণত হচ্ছে, সেটা স্বাধীনতা সংগ্রামে কিন্তু পরিণত হচ্ছে। কিন্তু তবুও স্বাধীনতা কিন্তু আমরা এই সময় পেলাম না। আমরা পেলাম কবে না আঠারো উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে, অর্থাৎ আরও একশো বছর পর।
তবে একশো বছর পর প্রথম স্বাধীনতা বিদ্রোহ বলে এই মহাবিদ্রোহকে আমরা অভিহিত করতে পারি।
তারপর হচ্ছে মহাবিদ্রোহ, এটা মহাবিদ্রোহে কিভাবে পরিণত হলো সেই সম্পর্কে আমরা শেষে বলবো, ঠিক আছে? যে ছোটোখাটো যুদ্ধ নয়, ছোটোখাটো শুধুমাত্র সিপাহীদেরকে নিয়ে বা শুধুমাত্র সামন্তদেরকে নিয়ে, শুধুমাত্র জনগণ, কিছুটা জনগণকে নিয়ে এইভাবে কিন্তু একটা কি বলবো একটা স্থায়িত্ব নেয় নেয়নি, এটা একটা মহাবিদ্রোহে যেন পরিণত হয়ে গিয়েছিল। তো সেটা কিভাবে হয়েছিল সেই বিষয়টা সম্পর্কে একটু আমরা পয়েন্ট করে বলে শেষে একটা সবশেষে একটা উপসংহার দেবো, ছোট্ট করে উপসংহার দিয়ে দেবো। এখানে উপসংহার যেটা দিয়েছে, তোমরা যদি এটা না পছন্দ, তোমাদের যদি এটা পছন্দ না হয় তোমরা অন্য কোনো উপসংহারও যুক্ত করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? দেখে নাও উপসংহারটা এতটুকু রয়েছে, তোমরা যদি পারো এখান থেকে ছোট করে ছোট দু একটা কথা বলতে পারো। কোটস, বেইলি প্রমুখ মনে করেন যে বলে শুধুমাত্র এই অধ্যাপকদের কথা বলতে পারো, আর প্রথমে শুধুমাত্র নিজের একটুখানি কথা জুড়ে জুড়ে দিয়ে, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
মাঝখানে একটা কথা আমি তোমাদের জানিয়ে রাখি যে ইতিহাসের এই প্রশ্নটি আমি কিন্তু আবার তোমাদের দেব, সেটা অন্য একটা বই থেকে, দেখো সাজেশানের বই থেকে দেব। কেন বলছি, সেই উত্তরটা ছোট করে আছে ঠিকই, কিন্তু ছোট করে যে মনের কথাগুলো, অর্থাৎ মানে এই যে পয়েন্টগুলো আমি বললাম তোমাদের, ওই পয়েন্টগুলো যে কথাগুলো বলার কথা সেখানে হুবহু ছোট করে সেইভাবেই উত্তরগুলো করে দেওয়া রয়েছে। সেটা আমি তোমাদের কদিনের মধ্যেই আবার দেব। তবে যারা তথ্যাকারে মুখস্থ করতে ভালোবাসো তারা কিন্তু এই প্রশ্নটি মুখস্থ করবে, ঠিক আছে?
এতে কিন্তু আমি আরও ভীষণ গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে সবগুলোই কিন্তু পরপর পরপর আমি তোমাদের সামনে নিয়ে হাজির হব। ওকে, উত্তর সহ এইভাবে নিয়ে হাজির হব। তোমরা কিন্তু খাতা পেন নিয়ে বসবে, অতি অবশ্যই উত্তরগুলো নোট ডাউন করে রাখবে। ধন্যবাদ।